বোঝা যাচ্ছে ভি সেকশন? থাক, আমি পরে যাচ্ছি। এটাকে নেব আমরা ভি সেকশন, শুধু সাইডটা চেপে দাও একটু, নিলাম। এবার ক্লায়েন্টের রিকমেন্ড অনুযায়ী আমরা গাইডলাইন নেব। এটাকে দেখাবো ম্যাম সামনের লেন্থ কতটা রাখবে। সে যদি বলে ছোট এইটুকু রাখবো অথচ আমার চুল যেন লং থাকে, তাহলে কি করবে? আগে লং রাখবে, রেখে এই গাইডলাইন বরাবর পুরোটা কাটবে, তারপরে ক্লায়েন্টের রিকমেন্ড অনুযায়ী সামনে সে কতটা ছোট রাখবে সেই অনুযায়ী কাট করবে। বোঝা গেল? তাহলে আমার গাইডলাইন এই বরাবর কাটি। এটা যার ডেমি ছিল তার এই দিকের cutting টা ছোট, এই দিকের লক্সের cutting বড়। তার মানে cutting এসছে তার এই দিকটাতে ছোট বড় হয়েছে, বা ওদিকটাতে বেশি গাইডলাইন কেটে ফেলেছে, বেশিটাই কেটে ফেলেছে। হলো, তাহলে আমি গাইডলাইন বার করে নিলাম সমান করে। এবার এটাকে কি করব, সেম টু সেম দুটো চুলের সাথে মিশিয়ে নিলাম। হলো, এই দিকের চুলটাকে আমরা কাটবো এই গাইডলাইনটার সাথে ম্যাচ করে, আর এই দিকেরটা কাটবো এই দিকেরটার সাথে ম্যাচ করে। এই যে চুলটা আমরা কাটবো খুব সিম্পল, এই দিকে বাঁদিকে সেম দাঁড়াবো, সেম টু সেম। এবার আমরা এইভাবে কম করব, একদম কম করে সামনের দিকে নিয়ে চলে আসবো এইভাবে। খুলে যাচ্ছে,
পড়ে গেছে।
এইভাবে আমরা একদম সোজা করে তুলবো চুলটাকে। বোঝা গেল না? এইভাবে ছানবো না, এইভাবে পুরো চারিদিক থেকে চুল নেব সেন্টার ওয়াইজ, সামনের দিকে 45 ডিগ্রি এইভাবে ভিতর থেকে ধরলাম, কোমটাকে চিরুনিটাকে ঠিক এইভাবে ধরতে হবে হাতটা। এতক্ষণ আমরা সোজা ধরছিলাম, তারপর আমরা এইভাবে ধরেছি, এবারে আমরা এরকম ট্রায়াঙ্গেল করে নেবো হাতটাকে। চিরুনিটাও দেখো ট্রায়াঙ্গেল করা আছে, তাই তো? ভি শেপ দেওয়া আছে, যেমনভাবে শেপ নিয়েছি এইভাবে, এইভাবে একটা নিয়েছি, তাই তো? এটাকেও শেপ এইভাবে শেপ দেবো। নিলাম, এইভাবে ধরলাম, ধরে এটাকে টেনে নিয়ে আসবো একদম কপালের সেন্টার ওয়াইজ। দেখো এই ওয়াইজ আমরা পুরো টেনে নিয়ে আসবো। পুরো হেয়ারটা ঠিক এইভাবে পিছন দিক থেকে তুলে তুলে কাট হবে। কানের পিছনের দিকে চুলগুলো কানের উপর দিয়েই সব নিতে হবে, টেনে টেনে উপর দিকে তুলতে হবে। আর এই গাইডলাইন, এটা আমার গাইডলাইন, গাইডলাইন বরাবর এটাকে আমি সোজা কাট করে দেব।
পুরোটাই 45 ডিগ্রি।
দেখো ফ্রন্টে এলো, এটাকে বলে থাকি আমরা ফেদার কাট বা লেয়ার কাট। আগে লেয়ার বলতো, এখন নাম চেঞ্জ হয়ে ফেদার কাট বলা হয়। বোঝা গেল? সবসময় জানবে এইভাবে সোজাভাবে হাতটাকে নিতে হবে, কি হেয়ারটাকে পুরোটা এইভাবে নিতে হবে, নিয়ে এটাকে এইভাবে চিরুনিটাকে ধরতে হবে, এইভাবে হাতটা ঢোকাতে হবে, নট এইভাবে, তাহলে টানতে পারবে না। উপর দিয়ে হাত ঢোকাতে হবে। ঢোকালাম হাতটাকে, ঠিক এটাকে একদম সোজা সোজি আনতে আনতে হালকা করে এরকম ট্রায়াঙ্গেল করবো। দেখো একটা হালকা ট্রায়াঙ্গেল এসেছে এইভাবে, দেখো এখানে একটা টাইট এই দিকটা চলে এসছে আর এটা এরকম এসেছে। তাহলে কি হবে, চুলটা বেশ ভালো cutting টা বোঝা যাবে। এটা হচ্ছে হাতের উপর তোমাদের টানার উপর ডিপেন্ড করছে। এইভাবে ধরবো, এইভাবে সোজা নিয়ে এসে হাতটাকে হালকা করে এইভাবে বাঁকাবো, কম করে আনতে আনতে, ঠিক আছে? এই নিয়ে আসলাম, এনে এরম করে দিলাম, এটা কিন্তু হবে না, ঠিক আছে? পুরো চুলটাকে আমরা এইভাবে নেব, আবার দেখাচ্ছি, এইভাবে ধরবো আর এইভাবে আমরা নিয়ে চলে আসবো। বোঝা গেল? এটা হলো আমাদের
লেয়ার কাট।
লেয়ার কাট বা ফেদার কাট।
আর এই পাশেটা যখন করব
এদিকে দাঁড়িয়ে করতে হবে, এই পাশেরটা তো আর বাঁ দিকে দাঁড়িয়ে হবে না, বাঁ দিকেরটা বাঁ দিকে, ডান দিকেরটা ডান দিকে দাঁড়িয়ে করতে হবে। আর আমরা নোচিন জানবো। নোচিন কি? ধরো যে কোনো cutting য়ে স্টেপ cutting, সোজা cutting, U cutting, round cutting বাদ দিয়ে তোমরা যে কোনো cutting য়ে নোচিন দিতে পারো। নোচিনটা কি? ঠিক এই যে বরপি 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 বরপি, তো এটাকে বলা হয় নোচিন। কেন করা হয়? এতে কি হয়, আরও যে cutting টা করেছি সেটা আরও এনহ্যান্স হয়, আরও বেশি বেশি করে। আমার মা তো দম ফেলবে না, দম ফেলবে না, একবার ওটা করবে, একবার এটা করবে, একবার ওটা, একবার এটা, করতেই থাকবে।
ইম্পর্টেন্ট হয়ে যায়।
ইম্পর্টেন্ট না, কোথায় আছিস, পোগো কি করছে, কখন আসবি, এইটাই।
ওই তো ঘুমিয়ে পড়েছে।
ও ঘুমাবে, খাইয়ে দিয়ে এসেছিলাম তো। বোঝা গেল? এটাকে বলা হয় নোচিং। হ্যাঁ, তোমরা এটাকে করতে পারো। যে cutting গুলো দেখো, এটা করার পরে দেখো এখানে ছোট বড় ছোট বড় ছোট বড় করে পড়তে থাকে, বেশি ভালো লাগে দেখতে। মানে আরও যেটা ওই ধরো একটা লাইন আসে, সেটা লাইন থাকে না, সেটা বেশ ছড়িয়ে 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 থাকে।
আরও স্টেপ
তো এই নোচিংটা তোমরা স্টেপ কাটে করতে পারো, যে মানে যখনই তোমরা শেষ করছো, ধরো 90 ডিগ্রিতে আমরা 45 ডিগ্রিতে ব্যাক লেয়ারটা শেষ করলাম, ওই শেষের উপরে 45 ডিগ্রি করো, তখন একটু নোচিং করে ছেড়ে দাও। ওখানে আর কিন্তু আর অন্য cutting করা যাবে না, মানে একদম শেষে এরকম শেষ প্রান্তে যখন তোমরা চুলটাকে গাইডলাইন বরাবর কেটে নেওয়ার পরে শেষে তোমরা ওই cutting য়ের উপরে ছোট্ট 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 করে নোচিং করে দিতে পারো। করতেও পারো, নাও করতে পারো, ডিপেন্ড করছে তোমাদের উপরে। বোঝা গেল? চলো নেব, এই নিলাম, নিয়ে তখন আমরা উপর দিক ওটা ধরেছিলাম উপর দিক থেকে, এইটা এবার ধরবো নিচ থেকে।
এটা নিয়ে।
এই ধরলাম, এই নিলাম, দেখো হাত টুইস্ট করলাম, এই গাইডলাইন বরাবর আমার ছেড়ে গেল, গাইডলাইন বরাবর টুইস্ট করে কেটে দিতে হবে। বোঝা গেল?